ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, মন্ত্রীর কার্যালয় দখল নিল অনুব্রত অনুচর। অনুব্রত মণ্ডল ও মন্ত্রী চন্দ্রনাথ সিংহের অনুগামীদের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তাল। অনুব্রতর গড়ে দলীয় কার্যালয় থেকে দখল নিল তৃণমূলেরই অপর গোষ্ঠীর লোকজন। পরিস্থিতি সামাল দিতে শান্তিনিকেতন থানার বিশাল পুলিশ বাহিনী আসে, মহিলা পুলিশও মোতায়েন করা হয়। যদিও দলীয় কার্যালয়টি এক ব্যক্তির বাড়ি, তৃণমূলকে পার্টি অফিস করার জন্য ভাড়া দিয়েছিল, সেই বাড়িতেই চড়াও হয় তৃণমূলের অপর গোষ্ঠীর লোকজন। সংলগ্ন মহিদাপুর এলাকার তৃণমূল নেতা ইনসান মল্লিক বলেন, পনেরো বছর ধরে এটা তৃণমূলের পার্টি অফিস। বাবু দাস কয়েকদিন ধরে এই পার্টি অফিস বন্ধ করে রেখেছে। আমরা তাই এই পার্টি অফিস দখল নিলাম, অনুব্রত মণ্ডলের ছবি লাগিয়ে দিলাম। স্থানীয় রূপপুর অঞ্চলের তৃণমূলের পর্যবেক্ষক তথা বোলপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিল সঙ্গীতা দাসের স্বামী বাবু দাস বলেন, পার্টি অফিস বন্ধ কেন থাকবে? পার্টি অফিসের সামনে কাজ হচ্ছে তাই বন্ধ। আমরা চন্দ্রনাথ সিংহের অনুগামী, দাদার নামকে কলুষিত করতে নোংরামি করছে। প্রশাসনকে জানিয়েছি। বোলপুরের শ্রীনিকেতন বাজারে রূপপুর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের কার্যালয় রয়েছে। রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত তৃণমূলের রূপপুর অঞ্চলের পর্যবেক্ষক বাবু দাসের কার্যালয় ছিল। তবে এই কার্যালয়টি এক ব্যক্তির বাড়ি। রোজিনা খাতুনের দাবি, এই বাড়ি তাদের বাড়িটি ভাড়া দিয়েছিলেন তারা। সেই বাড়ি তৃণমূলের কার্যালয় চলছিল, কয়েক মাস বন্ধ। এদিন তৃণমূলের অপর গোষ্ঠীর লোকজন এসে কার্যালয়ের তালা ভেঙে দেয়। এই নিয়ে ব্যাপক উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে শান্তিনিকেতন থানার বিশাল পুলিশ বাহিনী আসে, মহিলা পুলিশও এসে পরিস্থিতি সামাল দেয়।
ছিল, তারা বলছে এই পার্টি অফিস তারা দখল নিল। কি বলবেন আপনারা?
দেখুন, এটা প্রথমে যেটা তৃণমূল কার্যালয় রূপপুর অঞ্চলে, এগুলো কাজ চলছে বলে আমরা কিছুদিন বসিনি। সামনেই দেখতে পাচ্ছেন ড্রেন ড্রেন হচ্ছে, আর কারা দখল করবে? এখানে একটাই অনুব্রত মণ্ডলের টিম, আমরা আমাদের টিম অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি। যারা বলছে তারা কেউ দলের, আমার তো মনে হয় দলের কেউ নয়। তৃণমূল পার্টি অফিস দখল করার কি আছে? পার্টি অফিস সর্বসাধারণ সবার জন্য। যদি কেউ বলে রাজমিস্ত্রি ইউনিয়নের শ্রমিকরাও এখানে মাঝে মাঝে বসে। আমি এখন কিছুদিন ধরে বসিনি, একটাই কারণ হচ্ছে এখানে কাজ চলছে বলে। তো এখানে কাজ চলছে। এর আগেও দেখেছেন আমরা কেন্দ্রের বিরোধিতা নিয়ে এখানে আমরা মানে তিনটে পঞ্চায়েতের আমরা ধর্ণা মঞ্চ করে আমরা এখানে আন্দোলন করেছি। অতএব কে দখল করলো, কে হারমাত বাহিনী, গুন্ডা বাহিনী, তারা আমাদের সব দেখে লাভ নেই। আমি শুনলাম এখানে দু তিনজন মহিলাকে এবং বাচ্চা ছেলেকে মারধর করা হয়েছে। আমি পুলিশ প্রশাসনের কাছ থেকে তাদেরকে লিখিতভাবে অভিযোগ জানাতে বলবো। এখানে কোনো দ্বন্দ্ব নেই। যদি আসতেই পারে পার্টি অফিসে, বসার থাকলে বসবে, কার পার্টি অফিস দখল করবে? মমতা দল একটাই, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি নেতা নেত্রী, অভিষেক ব্যানার্জি নেতা, আমাদের অনুব্রত মণ্ডল, চন্দ্রনাথ সিং নেতা। আর এখানে যদি গুন্ডাগিরি করে, গুন্ডাগুমি চলবে না, গুন্ডামি করতে আমরা এখানে দেবো না।
একটা অভিযোগ করছে,
তারা অভিযোগ করছে যে এখানে অনুব্রত মন্ডলের পোস্টার লাগাতে দিচ্ছে না, যার
কে কে
বাধা দেওয়া হয়েছে।
জন্য এই হ্যাঁ
কে বলছে অনুব্রত পোস্ট মন্ডলে এখানে কারোর ছবি লাগানো আছে? আপনারা দেখতে পাচ্ছেন তো পার্টি অফিসে কাজ চলছে। দেখুন না, আপনারা নিজেরা খুলে দেখে রং চলছে না কি চলছে পার্টি অফিসে, সামনে একটা কাটা আছে, অনুব্রত মন্ডলের ছবি তো তোলা রয়েছে, আপনার কে লাগাতে মানা করছে আপনারা দেখতে পাচ্ছেন।
যারা পার্টি অফিস দখল করতে এসেছিল মহিদাপুর থেকে, তাদেরকে দেখা যেত আপনার সাথে আগে ঘুরে বেড়াতো, তারা এসেছিল আজকে, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, তারা কেউ দলের কেউ নয় ভাই, দলের হলে তো তারা রায়পুর সুপুর অঞ্চলে। এটা তো এটা তো এটা তো একটা এক নম্বর, এটা চার নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে।
বলছি আপনি
আর এটা আমরা দীর্ঘদিন শ্রেণীকেতনটা রাজমিস্ত্রি এবং আমরা রূপপুর অঞ্চলের কার্যক্ষেত্রে লাগাই। ভাই অনুব্রত মণ্ডলের দলে তো আমি আমিও জেলা সভাপতির লোক, আমরা তো অনুব্রত মণ্ডল বিজয় সম্মেলনে তিন হাজার লোক নিয়ে গেছি। কেন ছবি আমাদের প্রান্তিক পার্টি অফিসে যা দেখো কত অনুব্রত মণ্ডলের ছবি আছে, এখানে কাজ চলছে বলে এখানে কোনো কারোরই ছবি নেই। আমরা দেখতে পাচ্ছেন গোটা পার্টি অফিসটা রং হচ্ছে।
একটা জিনিস বাড়ি মালিক বলছে বাড়ি ভাড়া দেওয়া ছিল, পার্টি অফিসে তুলে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি মালিকের আমরা মোটামুটি প্রায় ন মাস আমি ভাড়া দিতে পারিনি। উনি আমাকে বারবার রিকোয়েস্ট করা সত্ত্বেও ইলেকট্রিক বিল দিতে পারিনি। আমরা বললাম যখন পার্টি অফিস খুলবো আপনার ন মাসের ভাড়া এবং ইলেকট্রিক বিল দিয়ে আমরা খুলবো। তা তার যুক্তি আছে, কারণ তাকে আমরা ন মাস ভাড়া অলরেডি দিতে পারিনি। সে আমাকে বলেছে তোমার ভাড়া আমরা মিটিয়ে আমরা পার্টি অফিসের দলীয়ভাবে আমরা খুলবো।
কিন্তু বাড়িওয়ালা বলছে যে পার্টি অফিসে টাকা পুরোপুরি মিটিয়ে তারা উঠে চলে গেছে, এখানে আর কোনো পার্টি অফিস নেই।
না, ওর দোকান ভেঙেছে সেখানে বলেছে, এটা পার্টি অফিস আছে ভাই, ওর যেখানে দোকান ভেঙেছে সেখানে কথা বলেছে, ওর কোনো দোকান হয়তো ভেঙেছে সেখানে বলেছে। তো আমাদের পার্টি অফিস আছে, দেখতে হবে সব ফ্ল্যাগ ফেস্টুন রয়েছে।
আপনার
আপনারা কথা হুম আমি তো জানি না ভাই, মেরেছে, আমাকে ফোন করেছে বাড়ির মালিক যে আমাকে মেরেছে, কে কাকে মেরেছে কি করে জানবো?
বলছি আপনি বললেন মারধর করা হয়েছে, কে কাকে মারধর করেছে?
বাড়ির মালিক, আমার আবার অভিযোগ কি আছে?
আপনাদের অভিযোগটা কি?
বাড়ির মালিক কাকে মেরেছে জানবো, তাকে বলবো থানাতে কেস করতে। আমি তো এখানে ছিলাম না, আমি তো ছিলাম প্রান্তিকে, আমার একটা অন্য কাজ ছিল, ওখানে আদিবাসীদের ব্যাপার নিয়ে রাস্তাঘাট হবে, আদিবাসীদের সঙ্গে ছিলাম। আমি শোনার পরে, আমি গাড়ি ছিল না আমার কাছে, আমার আমি দিয়ে এসছে, শোনার পরে আমি এখানে এলাম।
এটা কি কোথাও গোষ্ঠী কোন্দল তৃণমূলের?
দেখুন, আমি এখানে কোনো গোষ্ঠী দেখতে পাচ্ছি না ভাই, এখানে গোষ্ঠীকে, এখানে কোনো গোষ্ঠী নেই। তারা, আমি জানবো যারা এসেছিল তারা তাদের নেতাকে, তাদেরকে জিজ্ঞেস করুন তাদের নেতাটাকে, তারা তারা তাদের নেতাটাকে।
তারা বলছে তাদের নেতা অনুব্রত মন্ডল, আপনি যখন সময়।
সবাই তো অনুব্রতর নাম নিয়ে অনুব্রতকে নোংরাম করার চেষ্টা করছে, সবাই তো অনুব্রত মণ্ডলের নাম নিয়ে দাদাকে আজকে নানা রকম অসুবিধা ফেলার চেষ্টা করছে। দাদা কি তাদের বলেছে? দাদার নাম নিয়ে এসব উল্টোপাল্টা করে বেড়াচ্ছে। দাদা এরকম লোক নয়, দাদা মমতা ব্যানার্জি আদর্শে আদর্শিত, অভিষেক ব্যানার্জি আদর্শে আদর্শিত, আমরা তাদেরকে নিয়ে দল করি। অতএব হুম হুম
দাদা, আরো একটা অভিযোগ করছে যারা এসেছিল যে আপনার বিরুদ্ধেই নাকি অভিযোগ, এই পার্টি অফিস দীর্ঘদিন বন্ধ করে রেখেছিলেন তার মাঝে।
আরে ভাই, তোমরা দেখতে পাচ্ছ রাস্তা কাটা, কি করে পার্টি অফিস খুলবে? আমি তোমার সামনে দেখতে পাচ্ছ না কত বড় নালা আছে কাটা, কাজ হচ্ছে, তা কি করে খুলবে ভাই?
যারা এসেছিল তারা আপনার নামে তোলাবাজির অভিযোগ করছে, বলছে গত
চা ভাই তাদেরকে প্রমাণ দেখাতে বলো, আর তাদের নামে কতগুলো কেস আছে জিজ্ঞেস করতে বলো, তারা কোন কি পদে আছে কোন অঞ্চলের, আর সব কটার নামে কতগুলো করে কেস আছে জিজ্ঞেস করো ভাই। ভাই অভিযোগ করলে হবে না, থানাতে আমাদের কটা কমপ্লেন আছে দেখাতে বলো, আর ওদের নামে কতগুলো কমপ্লেন আছে দেখাতে বলো। সে চোর ডাকাতের কথাতে আমরা মুখ দিই না।
একটা তৃণমূল কার্যালয় ছিল, এটা পনেরো বছর ধরে এটা আমরা পার্টি অফিস, এখানে ওঠা বসা সবই করতাম। তো ব্যাপার হচ্ছে এখানে কেষ্টদার ছবি ছিল, দিদির ছবি ছিল, এইগুলোকে হাঁটিয়ে দিয়েছে এরা, এই বাবু দাসের লোকরা হাঁটিয়ে দিয়ে এরা এখন ঘরগুলোকে ভাড়া দেবো বলে সব মানে এরা লোকজন ওই ভাড়া দিচ্ছে, সব ভাড়া ঠিক করছে। কিন্তু এটা পনেরো বছর ধরে আমরা পার্টি অফিস বলেই জানি, আমরা নিজেরাই দখলে ছিলাম, আমরা এখানে উঠা বসা করতাম। আর দ্বিতীয় কথা হচ্ছে এই চার নম্বরে কোনো পার্টি অফিস নাই। আমাদের যে কাউন্সিলর আছে গৌরী টুডু, উনি বলেছে যে আমার এখানে একটা পার্টি অফিস ছিল, পৌরসভা যখন সব ফুটপাত ভাঙলো তখন আমাদেরও পার্টি অফিসটা ভাঙা গেছে। তার জন্যে ওপর থেকে, হ্যাঁ ওপর থেকে বলে কয়ে এটা আবার পার্টি অফিস চালু করতে বলেছে। তো এইভাবে আমরা এসেছি, এটা আবার পার্টি অফিস আমরা চালু করব। তার জন্য এই বাবু দাসের লোকরা আমাদের তৃণমূলের পার্টি অফিস করতে দিবে না বলছে, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমাদের প্লাগ ফ্লাগ সব ছিঁড়ে ফেলে দিচ্ছে। এইসব
কিন্তু এটা তো একজন ব্যক্তির বাড়ি বলছে, সেখানে আপনারা
কোনো ব্যক্তির বাড়ি নয়, এটা কোনো ব্যক্তির, আজ কুড়ি বছর ধরে পার্টি অফিস আছে, এটা কোনো পার্টি অফিস নয়।
না, কোনো ব্যক্তি নয়। আজ কুড়ি বছর থেকে পার্টি অফিস আছে, তাহলে আজকে কি করে ব্যক্তি বাড়ি হয়?
কি বলেন, এটা দীর্ঘ পনেরো কুড়ি বছর ধরে পার্টি অফিস আছে। এই এলাকা এই এলাকার লোক সবাই জানে যে এটা পার্টি অফিস, এইটাই আমাদের ইয়ে।
সিপিএম আমল থেকে পার্টি অফিস।
দখল নিলেন।
হ্যাঁ, আজকে আমরা পার্টি অফিস দখল নিলাম, এটা আবার আমরা পার্টি অফিসটা খুলবো, পুনরায় দখল নিলাম।
আমরা দখল নিলাম, আমরা দখল নিলাম এইভাবে। আমরা এদের চার চার নম্বর অ্যাকাউন্ট।
আমার নাম ইনসান মল্লিক, আমি চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
বাবুদাস বাবুদাস কোন দল করে?
বাবুবাজার তৃণমূলই করে, কিন্তু ওর এক নম্বর ওয়ার্ড, ওর এই চার নম্বর ওয়ার্ডের ওর কোনো অধিকার নাই। ও মানে তোলাবাজি করে ওই নানা রকম লোক পুষে রেখেছে, তাদেরকে নিয়ে মানে আমাদের উপরে মানে বিরূপ করে এইসব করছে।
আর এই বাড়িটা।
গেছে। এবারে ওনাদের সাথে কার কি ঝামেলা হয়েছে, ইনাই, তারপর আনসার, তারপরে বিধান, ওদের পার্সোনাল কিছু ঝামেলা হয়েছে। দিয়ে একটা ফেস্টন এনে উপরে লাগিয়ে দিল, দিয়ে আমার দোকানে তালা ভেঙে দিল। বলছে এটা আমরা পার্টি অফিস ছিল, পার্টি অফিস করবো। আবার ঘুরিয়ে আমি মোবাইলে ভিডিও করছিলাম ওদের, যাতে আমাদেরকে সবাই দেখবে যে সত্যিটা কি। মোবাইলটা কেড়ে আমার জলে ফেলে দিল, আমাকে ধাক্কা দিয়ে মোবাইলটা ফেলে দিল।
কারা ওরা?
ওরা হচ্ছে ওই ময়দাপুরের বিধান, তারপরে সানি, তারপরে ইনাই, মানে আরো ওদের দলবল আছে, আমি চিনি না। আর সমস্ত এখানে মানুষ দেখেছে যে জোর জবরদস্তি এসে ফেস্টনটা টাঙালো। ওদের পার্সোনাল ঝগড়া, ওরা কি করছে যে কেষ্ট কেষ্ট ছবি লাগিয়ে দিল, যে পার্টির রং লাগাচ্ছে, এটা ওদের নিজেদের পার্সোনাল ঝগড়া নিয়ে। এটা
এটা তো দলীয় কার্যালয় ছিল তো পঞ্চায়েত।
হ্যাঁ, এখানে ভাড়া দিয়েছিলাম, পঞ্চায়েতে কিছু ছিল না, ভাড়া দেওয়া হয়েছিল। আজকে যে সভ্য এখানে ভাড়া দিয়েছে, হ্যাঁ
আপনি কি পার্টি অফিস হিসেবে ভাড়া দিয়েছিলেন?
হ্যাঁ পার্টি হিসেবে ভাড়া দিয়েছিলাম। এবারে ওনারা উঠে গেছে ছ সাত মাস আগে, আমাকে ভাড়া মিটিয়ে ঠিকঠাক উঠে গেছে। এবার তাদের পার্সোনাল ঝামেলা, আমার দোকান ভাঙলে তো হবে না।
তারা কি ওই পার্টি অফিস হিসেবে দখল নিতে এসেছিল?
হ্যাঁ, আপনি দেখুন আমার জিনিসপত্র সব আছে, ওরা জানে। বারবার বলছি যেটা আমার দোকান, দোকান, দোকান ভাঙো না।
না না, ওরা কি দখল নিতে এসেছিল?
হ্যাঁ, দখল করতে এসেছিল জোর জবরদস্তি।
কারা ওরা?
ওই সানি, ইনাই, আমি ঠিক বলতে পারছি না দাদা।
ওরা কোন দলের?
আছে
এখন ওরা তৃণমূল দেখাচ্ছে, ঠিক আছে, আমরাও তো তৃণমূলকে পার্টি অফিস দিয়েছিলাম, ঠিক আছে, তা তৃণমূল বলে ওরা মিথ্যা করে নিজেদের পার্সোনাল ঝগড়া এখানে নিয়ে আসছে, ওদের পার্সোনাল ম্যাটার ওটা।
তৃণমূল দেখাচ্ছে
আপনার নাম?
আমার নাম রোজিনা খাতুন, এটা আমার বাড়ি।
পার্টি। হ্যাঁ, দখল নিতে এসেছিলাম, আমরা ভাড়া দিয়েছিলাম, পার্টি অফিস বলে ভাড়া দিয়েছিলাম। যে যখন থেকে মমতা ব্যানার্জি বলেছে কারো পার্সোনাল এটা পার্টি অফিস করা যাবে না, তখন থেকে তা বাবু দাস আমাদের এটা থেকে চলে গেছে উঠে। এবারে আমরা দোকান করেছি, আরও ভাড়া দিচ্ছি, দিয়ে ইনাই হাবো সানি বিধান আরও সব অনেকজন এসছে মৈদপুরের ছেলেরা, দিয়ে ভেঙে ঘর ভেঙে দিল, ভেঙে দিচ্ছে। আমার মেয়ের মোবাইল কেড়ে ঠেলে ফেলে আমাদেরকে গালাগালি করছে।
তালা ভেঙে দিয়েছে?
হ্যাঁ, তালা ভেঙে দিয়েছে, খুলে দেখে আমার আমাদেরকে গালাগালি দিচ্ছে।
এই যে বাবু দাস বলেন, বাবু দাসটাকে
বাবুদার পার্টির লোক,
কার সাথে পার্টি করে?
তৃণমূল।
কার সাথে করে?
তাহলে কি ওটা পার্টি অফিস হিসেবে দখল নিতে এসেছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা তো ভাড়া দিয়েছিলাম, চলে গেছে ওরা, আর ভাড়া দেবো না।
তৃণমূলেরই লোক ওরাও না, যারা দখল নিতে এসেছিল তারা কোন দলে? ওরাও তৃণমূল।
ওই তো পতাকা তৃণমূলেরই আছে, জানি না কি দল জানি না,
এখন ওরা পার্সোনাল ঝগড়া।
আপনার নাম?
পার্সোনাল ঝগড়াগুলো করছে।
আপনার নাম?
আমার নাম সেইরুন বিবি।